কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য আমি প্রথমে আমগুলোকে ছুলিয়ে নিলাম। এবার আলু ভাজার মতো ঝুড়ি ঝুড়ি করে লম্বা লম্বা করে কেটে নেব। আমগুলোকে আমি এরকম সরু সরু করে কেটে নিলাম।
কড়াইতে এবার গুড় বসিয়ে দিলাম। গুড়টা এবার আমি জাল দিয়ে নেব। এবার সামান্য একটু জল দিয়ে গুড়টাকে গলিয়ে নেব যাতে নিচে লেগে না যায়।
গুড়টাকে এমন করে জাল দিয়ে নেবেন, তারপরে আমটা দিয়ে দেবেন। গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি নাড়া দিয়ে দিচ্ছি।
আমগুলোকে এবার আমি গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
সমস্ত মশলার সাথে আর গুড়ের সাথে আমটাকে ভালোভাবে এবার আমি মিশিয়ে নেব। এবার সামান্য পরিমাণে ভিনিগার দিয়ে দিচ্ছি যাতে আচারটা বেশ কয়েকদিন আমি রেখে খেতে পারি।
অনেক দিন।
দেখুন কীরকম আঠালো আঠালো ভাব চলে এসেছে। এই পর্যায়ে এরকম ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এবার আমরা কালো জিরা আর গোটা মৌরি দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে,
আর একটু সামান্য
ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর থেকে। এরকম বেশ আঠা আঠা ভাব হয়ে আসবে, তো যতক্ষণ না হবে ততক্ষণ ভালোভাবে আমরা আচারটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব।